মুদিখানার দোকানে ভয়াবহ আগুন। ঘটনাটি ঘটেছে হাওড়া আন্দুল রোডে নিমতলা রোডে। গতকাল গভীর রাতে আগুন লাগে। দমকলের তিনটি ইঞ্জিন হাজির হয়। প্রায় চল্লিশ লক্ষ টাকার মাল পুড়ে ছাই হয়ে যায়, অভিযোগ দোকানের মালিকের। দোকানের মালিক অনিল সাউ জানায়, রাত বারোটা পনেরো নাগাদ তার কাছে ফোন যায় দোকানে আগুন লেগেছে। তৎক্ষণাৎ বাবা ও ছেলে বিনোদ সাউ ও অনিল সাউ রানীহাটির বাড়ি থেকে বেরিয়ে আসে, দেখে দাউ দাউ করে জ্বলছে দোকান। মালিকের অভিযোগ, দমকলে খবর দেওয়ার প্রায় এক ঘন্টা পরে আসে। যদিও সময় মতো দমকলের গাড়ি আসতো তাহলে কিছু মাল বেঁচে যেত, কিন্তু ও দু ঘন্টার মধ্যেই সব শেষ হয়ে যায়। আগুন লাগার সঠিক কারণ জানা না গেলেও দমকলের অনুমান শর্ট সার্কিট থেকেই আগুন লাগতে পারে বলে। হাওড়া থেকে প্রদীপ সেনগুপ্তের report, C Prime News.
Nimtala Andul road, Nimtala bus stand, Andul road.
কি হয়েছে আপনার দোকানে?
আমার দোকানে আগুন লেগেছে। আমি খবর পেয়েছি সাড়ে বারোটা পনেরো খবর পেয়েছি। রানিহাটিকে আসতে আধা ঘন্টা লেগেছে। এই গাড়ি এসছে, জলের গাড়ি এসছে আপনারকে মোটামুটি একটা দশ, তিনটে গাড়ি এসছে। তো দোকানগুলো বাঁচিয়েছে, সামনে দোকানগুলো বেঁচে গেছে, আর এগুলো পুরো জ্বলে গেছে মোটামুটি।
শুধু আপনার দোকানটাই পুড়েছে তো?
আমার দোকানটা জ্বলেছে পুরোটা।
কার কি কোনো ক্ষতি হয়েছে?
হ্যাঁ, কারো ক্ষতি হয় না, খালি দোকানটা চলেছে। আর কারো মাল সব চল্লিশ লাখ টাকার মধ্যে।
কিসের দোকান আপনার?
মুদিখানা দোকান।
তা আপনি কি একটু থানায় কোনো অভিযোগ করেছেন?
না, থানাওয়ালা লোক এসেছিল এখানে, পুরো ভর্তি থানাওয়ালা লোক ছিল।
আচ্ছা, কি বললো ওনারা?
ওনা বললো কালকে না পরশু, কালকে শিবপুরে বললো কালকে যাবো শিবপুর। শিবপুরে বারো তারিখে শিবপুর দেখেছে, বলে ফেয়ার এই এই করে দেবো, ফেয়ার কাগজ দেবো।
আপনি কি লোন ব্যবসা নিয়ে করছেন নাকি?
হ্যাঁ, লোন ব্যবসা আছে, লোন ব্যবসা ছিল।
তাহলে আপনি জেনে করেছেন,
হ্যাঁ, লোন ব্যবসা আছে।
কি করে শুনবেন?
হ্যাঁ,
কি করে শুনবেন?
কি করে শোধবো তো ভগবান জানে উপরওয়ালা। আর কে কি করবো আমি, আর আমি তো পুরো শেষ হয়ে গেছে।
এটা কি ভাড়ার দোকান না নিজের কেনা দোকান?
নিজের দোকান, নিজের নিজের নিজের।
আপনি থানায় অভিযোগ করবেন এই আগুনের ব্যাপারে? কোনো লিখিত?
হ্যাঁ, আগুনে থানাওয়ালা এসেছিল, থানাওয়ালা কিছু বলে না চলে গেছে, কিন্তু ফায়ারওয়ালা হ্যাঁ, অভিযোগ করতে হবে।
আপনাকে তো একটা অভিযোগ করতে হবে
থানাও যাবো, থানা যাবো।
থানাতে।
এখন এটা দেখভাল করছে, রাতভর জেগে এখানে পাহারা দিয়েছে। এখন এইসব।
অভিযোগ করবেন তো থানাতে?
হ্যাঁ, থানাতে এইসব করবো, থানাতে তো করতে হবে অভিযোগ।
নাম বলুন আপনার,
নাম বিনোদ সাউ।
আপনি কে হন?
আমি অনিল, অনিল স্যার বাবা হয়,
মানে দোকানের কে হয়?
মালিক
দোকানের মালিক।
ঘটনা হয়েছে, আমি আমার আমি তো বন্ধ করে এখান দিয়ে বেরিয়ে যাই। তারপর ঘটনা আমাকে ফোন যায়, তখন বাজে বারোটা পনেরো কুড়ি হবে। ফোন যায় বাড়িতে কি সে তোমার দোকানে আগুন লেগেছে। আমি ছুটে আসি, আমার আসতে তো পানিহাটিতে মোটামুটি পনেরো মিনিট সময় তো লাগবে। এসে দেখছি হু হু করে আগুনটা ফায়ার মতন জ্বলছে। তো এসে পাইপ খোঁজাখুঁজি করি, পাইপ তো আমার পিছনে থাকে, পাইপটা খোঁজাখুঁজি করার পাইপ নিয়ে আসার পর লেকিন এই তারপর জিজ্ঞেস করি ফায়ার ব্রিগেডকে ফোন করেছি, হ্যাঁ ফায়ার ব্রিগেড। ফায়ার ব্রিগেড আসতে মোটামুটি এক ঘন্টার উপর সময়টা নিয়েছে। এই জন্যে মানে একটু মানে এত মানে স্লো এসছে বলে পুরোটা দোকানটা পুড়ে গেছে। আর যখন আগুন লেগে গেছে, আগুন কিসে দৌড়া লেগেছে কেউ তো সঠিক দেখে না, তো কেউ বলতেই পারছে না কিভাবে হয়েছে।
কিসের দোকান ছিল?
কিছু জানতে পারলেন
হ্যাঁ, এটা তোমার এ কি বলে রেশনের, মতলব তো মুদিখানা দোকান।
কিসের দোকান ছিল? মুদিখানা দোকান।
কি করে আগুনটা লাগলো, কিছু জানা গেল?
হ্যাঁ, সবাই বলছে শর্ট সার্কিটে হয়েছে।
ফায়ার ব্রিগেড কখন এসেছিল?
ফায়ার ব্রিগেড আসে তখন বাজে তো আপনার একটা নাগাদ হবে, একটা একটা দশ পনেরো হবে।
কটা ফায়ার ব্রিগেড?
তিনটে তিনটে ইঞ্জিন এসেছিল।
কি ক্ষতি কি হয়েছে?
ক্ষতি আমার পুরো সবটা মানে নষ্ট হয়ে গেছে, আর কিছু নেই।
কত টাকার মতো ক্ষতি?
মোটামুটি চল্লিশ লাখের উপর গেছে।
ক্যাশ ছিল কিছু ভিতরে?
না, ক্যাশ ছিল না। ক্যাশ থাকলে ওই কয়েনগুলো যে যে আটানব্বই মানে কয়েনগুলো থাকে ওই
দোকানে দোকানের মালিক কে?
দোকানের মালিক আর বাবা, তারপর আমি।
আপনি দোকানে পরিচালনা করুন।
হ্যাঁ, অনিল কুমার সাউ।
আপনার নাম?
আমি যখন দোকান এগারো দোকান হচ্ছে দশটা পঞ্চাশ, ওই দোকান বন্ধ করা হয়েছে।
জোরে করে বল।
তারপর আমরা মেডিকেলে ছিলাম। মেডিকেলে এগারোটা কুড়িতে আমরা বন্ধ করে পাঁচজন ছিলাম, বাড়ি গেলাম। বাড়ি যাওয়ার পর খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পর আমরা ঘুমিয়ে পড়েছি। একটু মোবাইল দেখছিলাম। মোবাইল দেখতে একটা অনেকক্ষণ একটা লোক গিয়েছিল স্কুটি নিয়ে, বলছে তোমাদের মেডিকেলে আগুন লেগে গেছে। তখন আমি একটু দৌড়ে ছুটে এলাম। তখন দেখি না আমার এই মুদিখানাতে আগুন লেগে গেছে।
মুদিখানা দোকান।
তখন আমি খবর দিয়ে বলতে আমার বাবুকে ফোন করলাম, বাবুরা আসছিল, অনেক প্রশাসন ছিল।
তারপরে তুমি কাকে খবর দিলেন?
কয়টা নাগাদ হয়েছে?
তো আগুন, আমি এখানে এসেছি বারোটা পনেরো কুড়ির দিকে এসেছি এখানে।
তখন কি আগুন লেগেছে অলরেডি?
আগুন লেগে গেছে।
তারপরে কাকে ডাক- ডাকলেন আপনি কি?
আমি গিয়ে আমি গিয়ে এসে আমার বাবুকে ফোন করেছি, বাবুরা এসছে। ততক্ষণ হচ্ছে পুলিশ প্রশাসন এসছে, ওরা ফায়ার ব্রিগেডকে ডেকে এনেছে।
আপনি কি হন এখানে?
আমি এখানে কাজ করি দোকানে।
কর্মচারী?
হ্যাঁ, কর্মচারী।
আপনার নাম?
প্রসেনজিৎ জানা।